সিএম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আন্ডার জুডিশিয়াল সুপ্রিম কোর্টের এই কেস, তাই Live Streaming হবে না। আপনিও তো জানেন যে Live Streaming এর জটেই বৈঠক হলো না। সত্যি কি সুপ্রিম কোর্টের বা আইনের এরকম গাইডলাইন রয়েছে, বা সেই পয়েন্টে কি সত্যি Live Streaming করা যায় না?
আমি মুখ্যমন্ত্রীর কথা বলছি না, তবে কেউ যদি অত্যাধিক মাত্রায় গাঁজা সেবন করে ভুলভাল বকে তার দায়িত্ব যে কেউ নিতে পারে না। মুখ্যমন্ত্রীর কথা বলছি না আমি, কিন্তু মুখ্যমন্ত্রী যথেষ্ট শিক্ষিত, তিনি একজন আইনজীবীও বটে, নিজেকে বলেন, তিনি প্র্যাকটিস ট্র্যাকটিসও করতেন।
হুম হুম
সুপ্রিম কোর্ট কোথায় বলেছে যে Live Streaming করা যাবে না বৈঠক হলে? আমি জানতে চাই, কারণ পুরো প্রসেসিংটা শুনেছি, পুরো প্রসেসিংটা দেখেছি আমরা, সেখানে সুপ্রিম কোর্ট কোথায় বলেছে?
হুম
বেকার এক্সকিউজ। এই নবান্ন সভাঘর না, ওটা বেসিক্যালি নবান্ন জলসাঘর। জলসাঘর থেকে একের পর এক Live Streaming হতে পারে, ওনার প্রশাসনিক বৈঠক তার Live Streaming হতে পারে, তার প্রশাসনিক বৈঠকে তার কিছু খুনসুটি তার Live Streaming হতে পারে, আজকে প্রেস কনফারেন্স হতে পারে, ডাক্তারের সাথে বৈঠকের Live Streaming হতে পারে না। নাটক হচ্ছে এগুলো।
হুম এবং সেটা মুখ্য সচিবের মেলে কিন্তু উল্লেখও নেই যে কেন হবে না, সেই উল্লেখটাও কিন্তু নেই বলছেন জুনিয়র ডাক্তাররা।
না, অ্যাবসলিউটলি মিথ্যে কথা বলছেন। আমাদের মানে প্রতিষ্ঠিত মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী, তিনি মিথ্যে কথা বলছেন, তাকে মানুষ বিশ্বাস করে না, এর জন্যই ডক্টররা Live Streaming চেয়েছিল।
হ্যাঁ
মুখ্যমন্ত্রী যেটা বলবে পরক্ষণে পাল্টি খেতে পারেন, তার জন্যই Live Streamingটা চাওয়া হয়েছিল, কারণ she can do anything.
হ্যাঁ হ্যাঁ মিস্টার তিওয়ারি, অর্থাৎ এটা আইনত কোনো বাধা নিষেধ নেই, আইনে এমন কোনো প্রোটোকল নেই।
না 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 না, নেই নেই নেই।